নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি আমার চ্যানেলে বন্ধু তোমাদের জন্য প্রচার করছি কাশীদাসী মহাভারত। এই প্রতিবেদন আমি তোমাদের কাছে নিয়ে এসেছি সুর ও ছন্দ ভোরের আনন্দ নামে। সুর ও ছন্দ ভোরের আনন্দ এই প্রতিবেদনের মধ্যে দিয়ে তোমরা শুনতে পাবে শোনো মহাভারত কথা, ভারতের বার্তা। এখন কাশীদাসী মহাভারতের আদি পর্ব বা পরিচয় পর্ব চলছে। বন্ধুগণ, আজকে তোমাদের একটি বিশেষ পর্বে আমি নিয়ে উপস্থিত হচ্ছি, যে পর্বের নাম সমুদ্র মন্থন। সমুদ্র মন্থন, সমুদ্র মন্থন পর্ব। সৌতি বলে অবধান করমুনিগণ, যেহেতু হইল পূর্বে সমুদ্র মন্থন। ব্রহ্মারে কহিল পূর্বে দেব গদাধর, দেবাসুর গণ নিয়া মন্থর সাগর। অমৃত উৎপত্তি হবে সাগর মন্থনে, দেবগণ অমর হইবে সুধাপানে। যত মহাঔষধি আছে পৃথিবী ভিতরে, মন্দর লইয়া মত ফেলিয়া সাগরে। বিষ্ণুর পাইয়া আজ্ঞা যত দেবগণ, মন্থর পর্বত যথা করিল গমন। অতি উচ্চ গিরিবর পরশে গগন, ঊর্ধ্বে উচ্চ একাদশ সহস্র যোজন। উপারিতে বহু শক্তি কইলা দেবগণে, না পারিয়া নিবেদিল বিষ্ণুর সদনে। বিষ্ণু অজ্ঞাতে সে অনন্ত মহীধর, উপাড়িয়া ভুজ বলে আনিল মন্দর। দেবগণ সবে গেল সমুদ্রের তীরে বরুণে বলিল, তুমি ধরো মন্দরে। বরুণ কহিল, গিরি বড়ই বিস্তার, মোর শক্তি নাহিক ধরিতে মহাভার। মন্দর ধরিতে এক আছে উপায়, মোর জলে কূর্ম আছে অতি মহাকায়। এত শুনি দেবগণ কূর্মে আরাধিল, মন্দর ধরিতে কূর্ম অঙ্গীকার করিল। কূর্মপৃষ্ঠে গিরিবর করিয়া স্থাপন, বাসুকী নাগেরে দড়ি করিল যোজন। পুছেতে ধরিল দেব মুখে দৈত্যগণ, আরম্ভ করিল সিন্ধু করিতে মন্থন। গিরি ঘর শনে নাগ ছাড়ায় নিঃশ্বাস, ধূম উপজিল তাহে ব্যাপিল আকাশ। সেই ধূম হইল যত মেঘের জনম, সৃষ্টি করি সুরগণে খণ্ডাইল সোম। ত্রিভুবন কম্পিত সর্পের গর্জনে, অনেক মরিল দৈত্য বিষেরও জ্বলনে। মন্দরের অন্দলে বরুণ কম্পমান, জলচর জীব যত ত্যাজিল পরাণ। অগ্নি উঠে গিরিবৃক্ষ মূল ঘরসনে, পর্বত নিবাসী পড়ে তাহারও আগুনে। দেখিয়া করিল দয়া দেব পুরন্দর, আজ্ঞায় বরিশে মেঘ পর্বত উপর। নির্মাণ হইল অগ্নি জল বরিশনে, ঔষধের বৃক্ষ যত হইল ঘরসনে। তাহার যতেক রস সমুদ্রে পড়িল, সেই রস পরশনে জলচর জিল। হেনমতে দেবদৈত্য সমুদ্র মথিল, অনেক হইল শ্রম সুধা না মিলিল। ব্রহ্মারে কহিল তবে সব দেবগণ, তোমার আজ্ঞায় হইল সমুদ্র মন্থন। অমৃত না মিলে হইল পরিশ্রম সার, পুনঃ মথিবারে শক্তি নাই সভাকার। এত শুনি ব্রহ্মা নিবেদিল নারায়ণে, অশক্ত হইল সবে সমুদ্র মন্থনে। তোমা বিনা সিন্ধু মথে কাহার শকতি, এত শুনি অঙ্গীকার করিল শ্রীপতি। সব দেবগণ তবে বিষ্ণু তেজ পাইয়া, পুনরপি সিন্ধু মথে মন্দর ধরিয়া। হেনমতে দেবাসুর মথন করিতে, দ্বিজরাজ জন্ম তবে হইল আচম্বিতে। সুধাংশু ষোড়শ কলা নাম ধরে সোম, দুই লক্ষ যোজনে করিল স্থিতি বোম। দর্শনে অখিল জনের হইল তৃপ্তি, ষোড়শ পঞ্চাশ যোজন কোটি ব্রহ্মাণ্ডেতে দীপ্তি। দেখি হর্ষিত হইল সুরাসুর নর, পুনরপি মথে সিন্ধু ধরিয়া মন্দর। তবে তো জন্মিল হস্তি নাম ঐরাবত, শ্বেতঙ্গ চতুর্দন্ত আকারে পর্বত। মদিরা জন্মিল অশ্ব উঠে উচ্চশ্রবা, পারিজাত পুষ্পবৃক্ষ সুরপুরী শোভা। অমৃতের কমণ্ডল লইয়া বাম কাঁধে ধন্বন্তরী উঠিলেন সুরাসুর দেখে। রত্নগণ উপজিল দেবে দেখে দেবগণ, আনন্দেতে পুনঃসিন্ধু করয়ে মন্থন। মন্দরের অন্দল ক্ষীরোদ সিন্ধু মাঝ, না পারিল সহিতে বরুণ জলরাজ। পাত্রমিত্রগণ লয়ে করিল বিচার, কিরূপে মথন হইতে পাইব নিস্তার। মন্ত্রী বলে উপায় শুনহ মোর বাণী, শরণ লইবে চল যথা চক্রপাণি। জনমিল যেই কন্যা কমল কাননে, তাহা দিয়া পূজা করো দেবনারায়ণে। পূর্বে নাম ছিল তার লক্ষ্মী হরিপ্রিয়া, মুনি শাপভ্রষ্ট হইয়া জন্মিল আসিয়া। তাহারও কারণে সিন্ধু হইল মথন, নিবারণ হবে লক্ষ্মী পেলে নারায়ণ। শুনি তবে জলরাজ বিলম্ব না কইল, দিব্য রত্ন চয়ে চতুর্দোল বানাইল। আপনি লইল স্কন্ধে পুত্র সহিতে, নারীগণ চামর ঢুলায় চারিভিতে। সহস্র প্রণয় ছত্র শিরে ধরে শেষ, বাহির হইলা সিন্ধু হইতে জলেশ। রূপেতে করিল আলো এই তিন ভুবন, মলিন হইল সূর্য আদি জ্যোতির্গণ। কমল জিনিয়া অঙ্গ অতি কোমলতা, কমল বদন চক্ষু কমলের পাতা। দ্বিভুজা কমল দন্তা চড়ি চতুর্দলে, কর কমলেতে ধৃত যুগল কমলে, যুগল কমলপদ কমল আসনে, বিদ্যুৎ বরণী নানা রতনে ভূষণে। স্থাবর জঙ্গম ক্ষিতি সমুদ্র আকাশ, দর্শনে সবাকার হইল উল্লাস। জীবাত্মা বিহনে যেন হয় মৃততনু, তেমতি ত্রৈলোক্য ছিল বিনা লক্ষ্মী জনু। দেবকন্যা নাগকন্যা মানবী অপ্সরী, হুলাহুলি শব্দেতে পুরিল তিন পুরী। দুন্দুভির শব্দে নৃত্য করে বরাঙ্গনা, ত্রৈলোক্যতে জয় জয় হইল ঘোষণা। ব্রহ্মা ইন্দ্র আদি যত অমর মণ্ডলে, করজোড়ে প্রণমী পড়িল ভূমিতলে। চতুর্দিকে স্তুতি করে দেব ঋষিগণ, উত্তরিলা সন্নিকটে দেবনারায়ণ। প্রণমিয়া বরুণ পড়িল কত দূরে, আজ্ঞামাত্র উঠি দাঁড়াইল সর করে। কৃতাঞ্জলি করি বলে মৃদুমন্দ ভাসে, স্তুতি করে নারায়ণে অশেষ বিশেষে। তুমি সূক্ষ্ম তুমি স্থূল তুমি সর্বব্যাপী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তুমি জগৎব্যাপী। স্থাবর জঙ্গম তুমি সিন্ধু ধরাধর, আকাশ পাতাল তুমি দেব নাগ নর। তোমার সৃজন দেব এতিদিন ভুবনে, স্থানে স্থানে সকলেতে তোমা নিয়োজনে। ইন্দ্রে স্বর্গ দিলা জমে সংযমনীপুর, কুবেরে কইলা কৈলাস দিল ধনেরও ঠাকুর। জলমধ্যে আমাকে করিয়া দিল স্থিতি, তবে তব আজ্ঞায় চিরকাল করি যে বসতি। কোনো দোষে দোষী নাহি তবে পাদপদ্মে, তবে কেন আমি এত পরিণু প্রমাদে। দ্বিতীয় সুমেরু সম মন্দর পর্বত, মোর পুর মধ্যেতে মথিল অবিরত। সুজন যোজন পঞ্চাশ কোটি যে পৃথ্বী বিস্তার, হেন ক্ষিতি তিলবৎ ছিঁড়ে রহে যার। অবিরত সেই স্থল মধ্যে সেই শেষ, সুরাসর ত্রৈলোক্যেতে ঘর্ষণ বিশেষ। জীবজন্তু যতেক আছিল যতজন, একটিও না রহিল লইয়া জীবন। ভাঙিল আমার পুর হইল লণ্ডভণ্ড, না জানি কাহার দোষে মোর হইল দণ্ড। এতকাল স্থান দিয়াছিলা সিন্ধু মাঝ, কোথায় রহিব আজ্ঞা কর দেবরাজ। এতেক মিনতি যদি করিলা বরুণ, শুনিয়া করুণাময় হইলা সকরুণ। আশ্বাসী বলেন হরি শুনো জলেশ্বর, না কহিও চিন্তা কিছু, না করিহ ডর। দুর্বাসার সাপে লক্ষ্মী ছাড়ি দিল স্থল, তিনপুরী ত্যাজি প্রবেশিলা সিন্ধু জল। হতলক্ষ্মী হয়ে কষ্ট পায় সর্বজন, সমুদ্র মথিল সবে তাহারও কারণ। লক্ষ্মী যদি মিলিল মথনে কিবা কাজ, বিশেষ তোমার ক্লেশ হইল জলরাজ। এত বলি মথন করিল নিবারণ, শুনি হৃষ্টমতি হইল বরুণ তখন। সর্বরত্ন সার যেই ত্রৈলোক্য দুর্লভ, গোবিন্দের গলে মণি দিলেন কৌস্তভ। চন্দ্রসূর্য প্রভাজিনী যাহারও কিরণ, নারায়ণ বক্ষস্থলে হইল সুশোভন। লক্ষ্মী দিয়া প্রণমিয়া গেলেন জলেশ, মথন নিবারি চলিলেন ঋষিকেশ। মহাভারতের কথা অমৃত লহরী, এক মনে শুনিলে তরয়ে ভববাড়ি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শেষ হলো সমুদ্র মন্থন। আজকের কাশীদাসী মহাভারতের সুর ও ছন্দ ভোরের আনন্দ এই পর্যায়ে তোমাদেরকে আমি পেশ করলাম সমুদ্র মন্থন পর্ব। সমুদ্র মন্থন পর্ব শোনো ভারত কথা ভারতের বার্তা অনুষ্ঠানে তোমাদের কেমন লাগছে আমাকে জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক শেয়ার কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং Notun Purano সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার মহাভারতের আদি পর্বের পরবর্তী অংশ নিয়ে আমি তোমাদের কাছে এসে উপস্থিত হব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার প্রোগ্রামকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধুগণ।